এর আগেও আমরা দেখেছি শিলিগুড়িতে একের পর এক এটিএম লুটের ঘটনা। শিলিগুড়িতে আবারও এটিএম লুট। চম্পাসারির পর এবার আশিঘর মোড় এলাকা। এটিএম লুটের আগে একটি গাড়ি চুরি করে চার দুষ্কৃতী। সেই চুরির গাড়িতে চেপেই অপারেশন। এটিএম লুট। পালানোর সময় তাদের গাড়ি ধাওয়া করে পুলিশ। তখন চুরির গাড়ি ফেলে আরেকটি গাড়িতে চেপে চম্পট দেয় দুষ্কৃতীরা।
মঙ্গলবার গভীর রাত, ঘড়িতে তখন প্রায় 3:15। siliguri শহর লাগোয়া আশিঘর মোড়ের কাছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম এ লুট। এটিএম লুট করে গাড়িতে চেপে পালায় দুষ্কৃতীরা। আশিঘর মোড় থেকে ইস্টার্ন বাইপাস, সেবক মোড় হয়ে হিলকার্ট রোড, তারপর siliguri জংশন, সেখান থেকে দার্জিলিং মোড় হয়ে মাটিগাড়া, এই পথে দুষ্কৃতীরা চম্পট দেয়। প্রথমে গাড়ি চুরি, তারপর সেই চুরির গাড়িতে চেপে এটিএম লুট। প্রথমে নিউ জলপাইগুড়ি লাগোয়া অম্বিকানগরে যায় চার দুষ্কৃতী। সেখানে রাস্তার পাশে রাখা একটি গাড়ি চুরি করে। এরপর সেই গাড়ি নিয়ে পৌঁছয় শিলিগুড়ির আশিঘর মোড়ে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের প্রহরীহীন এটিএমে হানা দেয়। প্রথমেই এটিএম এর সিসি ক্যামেরায় স্প্রে করে, এরপর গ্যাস কাটার দিয়ে মেশিন ভেঙে ফেলে। এই সময় গ্যাস কাটার থেকে এটিএমে আগুন লেগে যায়, বেশ কিছু টাকাও পুড়ে যায়। বাকি টাকা নিয়ে গাড়িতে চেপে পালায় দুষ্কৃতীরা।
14 লাখ টাকা ছিল, 14 লাখ টাকা। আমাকে ওটা চেক করতে হবে, কেন কি সিআরএ আসবে। ও একটা ক্যাসেট ওইখানে আমি দেখছি কি ওইখানে পড়ে আছে, ওই একটা ক্যাসেট আমরা বাইর করব, তারপরে দেখতে পারবো ওইখানে কত টাকা আছে নাই ইয়া পুড়েছে। হ্যাঁ, একটা ক্যাসেট পুড়ে গেছে, একটা ক্যাসেট ওইখানে আছে।
দুষ্কৃতীরা যখন পালাচ্ছিল তখন সেই এটিএমে টাকা তুলতে যান স্থানীয় বাসিন্দা প্রদীপ কর্মকার।
আর ওই পারে পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশ যথারীতি এরা পালিয়ে গেছে। পুলিশ হই হই করে ধাওয়া দিয়েছে। এরা যখন আওয়াজ দিয়েছে তখন ওরা অলরেডি পালিয়ে গেছে। এখানে ছিল গাড়ি ছিল একটা হোয়াইট রঙেরই ছিল আপনার টাটা সুমো ছিল, ওই গাড়িটা নিয়ে পালিয়ে গেছে ওরা। সুরক্ষিত নেই এখানে কিছু। ড্রাইভারের সঙ্গে ঝগড়া হচ্ছে, এটিএম এর ঢোকা নেই আর কি। ড্রাইভার ঢুকতে যাচ্ছে, যত ওরা হয়তো ঢুকে আছে ভিতরে, আমি ভিতর থেকে শুনতে পাচ্ছি কথাগুলো, ঝগড়াটা আর কি। ওরা হিন্দি ভাষায় কথা বলছিল।
গভীর রাত, গাড়িতে চেপে টহল দিচ্ছিল পুলিশ। এটিএম লুটের ঘটনা তাদের নজরে পড়ে। তখন দুষ্কৃতীরা গাড়িতে উঠছে, তাদের গাড়ি ধাওয়া করে পুলিশের টহলদারি ভ্যান। সামনে দুষ্কৃতীদের চুরির গাড়ি, পিছনে পুলিশের ভ্যান, মাঝে ঢুকে পড়ে আরেকটি গাড়ি। এতে পুলিশের গাড়ির গতি কমে যায়, অনেকটা এগিয়ে যায় দুষ্কৃতীদের গাড়ি। মাটিগাড়ার কাছে চুরির গাড়িটি ছেড়ে আরেকটি গাড়িতে উঠে পালায় দুষ্কৃতীরা। চুরির গাড়িটি বাজেয়াপ্ত করেছে পুলিশ।
তথ্য পেয়েছি, ইনিশিয়াল স্টেজ অফ ইনভেস্টিগেশন আছে। চেস করে গাড়িটা আমরা সিজ করে পেরেছি। যে গ্যাস কাটার ছিল, যে সিলিন্ডার ছিল, যেটা ইউজ করা হয়েছিল সেটা সিজ হয়েছে। আর অনেক তথ্যগুলো আমরা পেয়েছি, সেটাকে ভেরিফাই করছি। চারজন ছিল। গাড়িটা আমরা কিন্তু এখন যেটা পাচ্ছি প্রাইমা ফেসাই, সেটা চুরির গাড়ি ছিল।
গত জুন মাসে জলপাইগুড়ির ময়নাগুড়িতে এটিএম লুট হয়। এরপর শিলিগুড়ির চম্পাসারিতে এটিএম লুট করে দুষ্কৃতীরা। এবার সেই শিলিগুড়িরই আশিঘর মোড়ে ATM loot. Parthapratim Sarkar, news 18 Bangla.
জেলেই তৈরি করা হয় লুটেরা গ্যাং। জেল থেকে ছাড়া পেয়েই জেলায় জেলায় সেই গ্যাংয়ের দৌরাত্ম্য। হাওড়ার জগৎবল্লভপুরে ছিনতাইয়ের ঘটনার তদন্তে এই চাঞ্চল্যকর তথ্য পেয়েছে পুলিশ। তারা গ্রেপ্তার করেছে 6 জনকে।
ছিনতাইয়ের অভিযোগে গ্রেপ্তার। দুষ্কৃতীদের জেরা করতেই পুলিশের চক্ষু চড়ক গাছ।
আমাদের প্ল্যান ডাকাতি আর্মস কেসে জেলে গিয়েছিলাম, ওই জেলেতেই আমাদের সাথে পরিচয়। হ্যাঁ স্যার।
ছিনতাইয়ের ঘটনা তদন্তে বেশ কয়েকজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে হাওড়া জগৎবল্লভপুর থানার পুলিশ। ধৃতদের জেরা করে পুলিশ জানতে পেরেছে চন্দননগর ও বর্ধমান জেলে দুষ্কৃতীদের মধ্যে পরিচয় হয়। এই দুই জেলে তৈরি করা হয় 30 থেকে 35 জনের লুটেরা গ্যাং। জেল থেকে বেরিয়েই জেলায় জেলায় এই ছিনতাই গ্যাংয়ের দাপাদাপি।
আমাদের প্ল্যান ডাকাতি আর্মস কেসে জেলে গিয়েছিলাম, ওই জেলেতেই আমাদের সাথে পরিচয়। হ্যাঁ স্যার।
15ই জুলাই রাতে জগৎবল্লভপুরের তেলিহাটিতে নিজের সোনার দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন প্রদীপ দেবনাথ। মাঝ রাস্তায় ব্যবসায়ীর ওপর দুষ্কৃতী হামলা, মারধর করে ব্যাগ ছিনতাই।
আমি একটু গাড়িটা স্লো করি, স্লো করার সঙ্গে সঙ্গে আমার এইখানটায় একটা নতুন কোদালের বাঁট দিয়ে সজোরে আমাকে আঘাত করে, একটা আমার থেকে কেড়ে নেয়। 1 লাখ টাকা ক্যাশ ছিল।
20শে জুলাই পুলিশের জালে ধরা পড়ে ইব্রাহিম শেখ ও রাজু শেখ। তাদের জেরা করতেই গ্যাংয়ের বাকিদের খোঁজ। হুগলি সিঙ্গুর, জাঙ্গিপাড়া, তারকেশ্বর এবং বিধাননগরে হানা দেয় পুলিশ। পুলিশ সূত্রে খবর, ছিনতাই গ্যাংয়ের মাস্টার মাইন্ড নূর মোহাম্মদ ওরফে নূর, সিঙ্গুরের বাসিন্দা। 2021-এ ডাকাতি ছিনতাইয়ের অভিযোগে জেলে যায়। 2023-এ ফের ডাকাতি ছিনতাইয়ের অভিযোগে জেল। জামিনে ছাড়া পেয়ে এক মাস আগে বাড়ি ফেরে নূর। তারপর জগৎবল্লভপুরে ছিনতাই।
আমাদের প্ল্যান ডাকাতি আর্মস কেসে জেলে গিয়েছিলাম, ওই জেলেতেই আমাদের সাথে পরিচয়। হ্যাঁ স্যার। জেল থেকে বেরিয়ে স্যার এই ক্রাইমটা করেছি আমরা।
কি জেলা বসে এই ঘটনার প্ল্যান করেছিলেন?
হ্যাঁ স্যার।
কি প্ল্যান করেছিলেন?
এই ছিনতাই করার।
পুলিশের জালে জেল খাটা আসামি বিধাননগরের সাবির খান, জাঙ্গিপাড়ার সিরাজুল মল্লিক।
তারকেশ্বরের দত্তপুরের অমিয় ঘোষ। ধৃতরা নানা অপরাধের ঘটনায় একাধিকবার চন্দননগর ও বর্ধমান জেলে বন্দী ছিল। সেই সময় তারা তৈরি করে লুটেরা গ্যাং।
সবার প্রথম আমি প্রশাসনকে অনেক অনেক অন্তর থেকে ধন্যবাদ জানাবো, এত সুন্দরভাবে ওনারা কাজ করছেন।
মেদিনীপুর, বাঁকুড়া থেকেও ছিনতাই গ্যাংয়ের কয়েকজন পুলিশের জালে বলে খবর। গ্যাংয়ের বাকিদের খোঁজে একযোগে তল্লাশিতে সব জেলার পুলিশ। ক্যামেরায় রমেশ পোড়েলের সঙ্গে দেবাশিস চক্রবর্তী, News18 Bangla.
কালীগঞ্জে উপনির্বাচনের ফলাফলের দিন বোমার আঘাতে নাবালিকার মৃত্যুর ঘটনা ঘটেছিল, আর পুলিশি ধরপাকড়ে আবারও উত্তেজনা সেই কালীগঞ্জেই। তামান্না খুনের দিনই অভিযুক্ত আনওয়ারের ভাগ্নেকে কোপানোর অভিযোগ তামান্নার প্রতিবেশীদের বিরুদ্ধে। গত রাতেই অভিযুক্তদের ধরতে বাড়িতে যায় পুলিশ। দেখাচ্ছি সেই সিসি ক্যামেরা ফুটেজ। অভিযুক্তদের ছিনিয়ে নেওয়ার চেষ্টা হলে মারধর পুলিশের। মারধরের প্রতিবাদে নদিয়া ডিএম অফিসের সামনেই অবরোধ। অবরোধে সামিল নিহত তামান্নার মা বাবাও।
আমার মেয়ের খুনিদেরকে তো ধরার কোনো কথাই নেই, ওনারা তো পড়ে আছে, ওদেরকে ধরবে না। আবার আমার মেয়ের খুনিদেরকে ধরানোর জন্য যারা করবে, হেল্প করবে, যারা বলছে যে আছে ওখানে আছে আমরা সাহায্য করব, ওনাদেরকে হুমকি দিচ্ছে বড়বাবু, পলাশির বড়বাবু ওনাদেরকে হুমকি দিয়ে ইতিমধ্যে ওনাদের বাড়িতে যেয়ে মেয়েদের ওপর অত্যাচার করছে। আবার মেয়েরা থামবে না, ওই জন্য বাচ্চাটাকে মারছে।
একটা ইনসিডেন্ট হয়েছিল কালীগঞ্জ থানার, এক লোককে কোনো লোক শার্প কাট ওয়েপন দিয়ে হার্ট করে, তো ও হার্ট কেস উপরে একটা কেস রেজিস্টার হয়। তারপরে পুলিশ ও আসামি যে ডেফিনেট লিড ছিল ও আসামিকে অ্যারেস্ট করতে যায়, একদম অফিসিয়ালি লিগ্যাল অ্যাকশন নিতে যায় পুলিশ, আর কিছু লোক বাধা দেয়। যদি পুলিশের ওভার অ্যাকশন এ আছে, আমরা ইন্টারনাল একটা ইনকোয়ারি করছি, তারপরে আমরা দেখব কি আছে কি।
আর এবার নজর ওয়েদার আপডেটে। প্রথমে ঘূর্ণাবর্ত আর তার জেরেই নিম্নচাপ। ফের বাংলার আকাশে দুর্যোগের মেঘ। চলতি সপ্তাহে ভাসতে চলেছে দক্ষিণবঙ্গ। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা।
চীন ও ভিয়েতনামে ঘূর্ণিঝড় উইফা আছড়ে পড়েছে। তার প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্ত শক্তিশালী হলে উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা, মানে বর্ষার বাংলায় ফের বৃষ্টি ভোগান্তির আশঙ্কা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, নিম্নচাপের প্রভাবে বৃহস্পতি থেকে সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। 27শে জুলাই রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা। গত সপ্তাহে টানা বৃষ্টিতে জেলায় জেলায় প্লাবন পরিস্থিতি তৈরি হয়। গত কয়েকদিন বৃষ্টির পরিমাণ কমায় জমা জল নামতে শুরু করে। ঘুরে দাঁড়ানোর আগেই হাওয়া অফিসের পূর্বাভাসে ফের সিঁদুরে মেঘ।
পূর্বাভাস অনুযায়ী নিম্নচাপের জেরে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদে।
প্রত্যেক দিনই আপনার আকাশ মেঘাচ্ছন্ন, আংশিক অথবা পূর্ণত এবং তার সাথে কয়েক পশলা বৃষ্টি থান্ডারস্টর্মের সাথে। তো মৎস্যজীবীদেরকে অনুরোধ করা হচ্ছে যে তারা যেন সমুদ্রে ভেঞ্চার না করেন আগামীকাল থেকে 27 তারিখ পর্যন্ত।
শুক্রবার কলকাতায় ভারী বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার থেকে সোমবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে। বিশ্বজিৎ সাহা, News18 Bangla.